এই যে, এই জ্যাক, তুই কি করছিস রে? হ্যাঁ, এই ডাকাত, ওই যে দেখছে বাইরেটা, দেখছে যে কি আছে কে আছে সেটা দেখছে। দেখ কেউ আছে বাইরে? বাইরে কেউ নেই, ছাদে কেউ নেই। হ্যাঁ, আর এই যে মিঠি চলে আসলো, মিঠিও দেখতে আসলো। হ্যাঁ, ছাদের গাছগুলোতে ঘুরে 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 বেড়াচ্ছে। আর এই যে আমার মা এদিকে গাছ নিয়ে আবার পড়েছে। রোগ যাচ্ছে না মায়ের, এত গাছ লাগিয়েছে। হ্যাঁ, ছাদে কত সুন্দর বেগুন গাছ লাগিয়েছে, ফুল এসছে, বেগুন ধরছে, ওদিকে গাঁদা ফুল। হ্যাঁ, এইদিকে লাল পুনকো শাক করেছে, এদিকে পালং শাক করেছে। হ্যাঁ, এই দিকটায় একটুখানি ধনে পাতা বেরিয়েছে। হ্যাঁ, এইটা মূলো শাক নাকি মা? আর ওইদিকে ওইটা কি শাক? পুনকো, ওটাও পুনকো, সাদা পুনকো। হ্যাঁ, তারপরে এই যে ফুলের গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ, এই যে, হ্যাঁ, এই যে সব চারিদিকে।
আর লাউটা দেখাও, লাউ, লাউ গাছটা দেখাও, লাউ ধরেছে।
হ্যাঁ, আবার আবার সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার করে দিয়েছে যে লাউ গাছ লাগিয়েছে ছাদে। লাউ গাছটা বেশ ভালো হয়েছে, এই যে এই যে, এই যে উঠেছে উঠেছে।
আর লাউটা ধরেছে দেখাও,
লাউটা দেখায়, লাউটা কই আমি তো দেখতে পাচ্ছি না।
এই তো এই তো এই তো।
হ্যাঁ, ওই যে ওই যে, এই যে কি সুন্দর হয়েছে। হ্যাঁ, লাউটা ঠিক, এই যে এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো লাউ ধরেছে, গাছটাতে লাউও ধরে গেছে, ফুল এসছে, ভালো লাগছে। এসব সব আমার মায়ের কর্ম। এই যে বিকালবেলায় চলে এসছে, এই চারটে বাজে, এখন সব জল দিতে এসছে। তার মধ্যে আবার আজকে গাছ চারা গাছ নিয়েছে, এই যে কত চারা গাছ এই যে সব লাগিয়েছে, তার মধ্যে আবার চারা গাছ কিনেছে, আজকে আবার কিনলো নতুন করে। তো সেইটাকে হ্যাঁ সেইটাকে বসানো হয়ে গেছে।
আর গোলাপটা কেমন ফুটেছে দেখাও।
আর আমার জ্যাক মিঠি এই গাছ নষ্ট করে দিচ্ছে, আর মা একদম ওদের ওপর রেগে যাচ্ছে।
নষ্ট করে, প্রচুর নষ্ট করে, এই যে শুকে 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 নষ্ট করবে।
এই যে ছিঁড়ে দেবে, যখন রাগ ধরবে তখন ছিঁড়ে দেবে। হ্যাঁ, এই যে পাপিয়া জল দিয়ে দিচ্ছে, মা দিচ্ছে। হ্যাঁ, আর কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে দেখো এই গাছটাতে, একদম দারুণ সুন্দর ফুটেছে এক গাছ।
এক গাদা ফুটেছে।
আর কি সুন্দর গোলাপ ফুলটা হয়েছে দেখো, এই যে দারুণ লাগছে গোলাপ ফুল,
হ্যাঁ একদম লাল টকটক করছে গোলাপটা, প্রচুর লাল টকটক করছে।
গোলাপটা একদম দারুণ। এই যে কুঁড়িটা, এই যে, আর এই যে এই যে এই যে এই যে, এই যে লাল টকটকে গোলাপটা,
এই যে কুড়িগুলো কি সুন্দর হয়েছে। এদিকে স্থলপদ্ম গাছটাও আবার গাদা কুড়ি এসছে।
হ্যাঁ গাঁদা কুঁড়ি এসছে, ওগুলো সব ধরবে। মিঠি তুই কি করছিস? এই এই যে এই যে এই সব করে বলে মা রেগে যায়, এই যে গাছটাকে শুকছে, এই যে এই যে
শুকে শুকে যেই গাছটা ভালো লাগবে না আবার মুখে করে ধরে উমড়ি দেবে।
ফেলে দেবে। কি কাহিনী কি জানি আমি কিছু বুঝি না। আর ওই যে ওই যে ভদ্রলোক, এই যে ভদ্রলোক, হ্যাঁ কি হয়েছে বলো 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 বেটা, হ্যাঁ
কি হয়েছে জ্যাক, কি হয়েছে, কি বক্তব্য বলো?
কি হয়েছে বলো? মা জল দিচ্ছে গাছে, গাছে জল দিচ্ছে দেখ, তো মা জল দিচ্ছে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ কিছু।
কোন গাছটাকে নষ্ট করবি আজ সকালে? কোনটা করবি?
এক গাছ কুড়িয়ে এসছে, দুটো গাছে।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা গাছে এসছে।
হ্যাঁ।